আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সন্ধ্যা। আজ হয়ে গেল চলচ্চিত্র শিল্পী সমিতির নবনির্বাচিত সদস্যদের শপথ গ্রহণ, যেটা কাল ভাবা হয়েছিল যে নাও হতে পারে, আইনি কোনো একটি পদক্ষেপ jayed khan হয়তো নেবেন এবং আজকে শপথ অনুষ্ঠান নাও হতে পারে, সেই শঙ্কাটা কেটে গেছে। পাশাপাশি আরও যেটা সন্দেহ করা হয়েছিল যে মিশা জায়েদ প্যানেলের যারা ছিলেন বিজয়ী তারা নাও আসতে পারেন শপথ অনুষ্ঠানে, এবং সে ঘটনাটা সত্য হলো। তারা বিভিন্নভাবেই অনুপস্থিত থেকেছেন। যদিও রোজিনা আপা ইলিয়াস কাঞ্চন ভাইকে আগের রাতে ফোন করেই জানিয়েছেন তার ব্যক্তিগত সমস্যার কারণে আসতে পারবেন না, কিন্তু বাকিরা অনেকেই আসেননি। এটি হয়তো পরিকল্পিতভাবেই সবাই সিদ্ধান্ত নিয়েছেন। কিন্তু সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার এবং দৃষ্টান্ত যেখানে স্থাপন হয়েছে সেটি হচ্ছে মিশা সওদাগর ভাই উপস্থিত হয়েছিলেন, যিনি সাবেক সভাপতি ছিলেন শিল্পী সমিতির। তিনি আলমগীর স্যারের রিকোয়েস্টে হোক কিংবা সোহান ভাইয়ের রিকোয়েস্টে হোক কিংবা ইলিয়াস কাঞ্চন ভাইয়ের কারণে হোক, তিনি কিন্তু এই শপথ অনুষ্ঠানে সবচেয়ে বড় দায়িত্বটি পালন করেছেন। তিনি নবনির্বাচিত সভাপতিকে শপথ গ্রহণ করিয়েছেন। তো এটি ছিল আজকের এফডিসির একটি সুন্দর দৃশ্য। অনেকেই পোস্ট করেছেন ছবি যে মিশা সওদাগর বুঝিয়ে দিচ্ছেন দায়িত্ব ইলিয়াস কাঞ্চন ভাইকে, এবং নবনির্বাচিত সাধারণ সম্পাদক সহ অন্যান্য কার্যনির্বাহী সদস্যরা, অন্যান্য পদের নির্বাচিতরা সবাই শপথ গ্রহণ করেছেন ইলিয়াস কাঞ্চন Nipun প্যানেলের। এবং ইলিয়াস কাঞ্চন ভাই এবং Nipun পাশাপাশি বসেছেন প্রেসিডেন্ট এবং সেক্রেটারি চেয়ারে জয়ের মালা পরে। তো এই ঘটনাটি আজকে এই পর্বের শেষ ঘটনা, এই চলচ্চিত্র পাড়ার যা কিছু হলো। এরপরও যদি কিছু হয় সেটি হচ্ছে পরের স্টেপ, আইনি মোকাবেলা যদি থাকে, কোনো ঘটনা ঘটে, কিন্তু সেটি ঘটবে কি ঘটবে না এখনো প্রেডিকশন করা যাচ্ছে না, কিন্তু সবকিছুরই একটা শেষ আছে। তো আমরা মনে করি যে এই জায়গায় এটি হয়তো শেষ হতে পারে। তো আমি আজ কাল যে ঘটনাটি মিস করেছিলাম, মিশা ভাইকে আমি ফোন দিয়েছিলাম, মিশা ভাই ফোনটি আমার ধরতে পারেনি, তার সহকারী ধরেছিল। তো আবার সে রাতে কল ব্যাক করেছিল, তখন আবার আমি আর ধরতে পারিনি। তো আমি চেষ্টা করি আজকে যে মিশা ভাইকে আজকে আমি পাই কিনা আপনাদের সাথে কথা বলিয়ে দেওয়ার জন্য।
এই জয় ফোন দেওয়ার পরে তো আমি তুমি শুটিং থেকে অনেক ফোন দিছে তোমার, তবে তোমার খবর নাই, বলো।
মিশা ভাই, আপনার কলটা রেকর্ড হচ্ছে, একটু আপনি একটু ফর্মাল কথা, মানে আমি যা জিজ্ঞেস করবো আপনি উত্তরটা দেবেন, ঠিক আছে?
হ্যাঁ, উল্টা পুল্টা কিছু করো না আবার, প্রশ্ন করো তাহলে কিন্তু।
না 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 মিশা ভাই, আপনি তো একটা দৃষ্টান্ত স্থাপন করলেন আজকে, শপথ গ্রহণ করালেন আপনি নবনির্বাচিত সভাপতিকে, আপনি ছিলেন এক্স সভাপতি।
হ্যাঁ
তো দেখা গেছে যে আমরা কালকে চিন্তা করেছিলাম বা সবাই ভেবেছিলাম যে আজকে আপনার প্যানেলের সদস্য যারা বিজয়ী হয়েছে তারা হয়তো শপথ নিতে আসবেন না, সেটা ঘটনা সত্য হয়েছে, তারা আসেননি।
জি।
কিন্তু আপনি যে উদারতা, যে মহৎ উদ্যোগটা নিলেন যে শিল্পীরা সবাই এক এবং শিল্পীরা শিল্পীদের স্বার্থে কাজ করবে, সমিতিতে জেতা হারাই বড় কথা নয়, আপনি আজকে একটা বড় উদারতার পরিচয় দিলেন। আপনি একটু নেপথ্যের ঘটনাটা বলবেন দর্শককে?
হ্যাঁ, মানে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে এরকম যে শিল্পীদের যেমন পানি ভাগ করা যায় না, কেটে পানি আবার জোড়া লাগে, তেমনি শিল্পীরা শিল্পী সমিতিতে যারা সেবা দিতে এসছে, মানে কাঞ্চন Nipun পরিষদ বা আমরা ছিলাম, আমি জায়েদ পরিষদ, আমাদের উদ্দেশ্য আদর্শ তো একেবারে অভিন্ন এবং এক ছিল। সেটা হচ্ছে যে আমরা শিল্পীদেরকে সেবা দিব এবং চলচ্চিত্র সংশ্লিষ্ট সবাইকে আমরা তাদের স্বার্থে আমরা এগিয়ে যাব। তো আমি মনে করি যে আমাকে আসলে পরশুদিন জায়েদ ফোন দিয়েছিল যে ভাইয়া আসবেন, কাঞ্চন ভাই দুই পক্ষের লোককে ডেকেছে, আপনি একটু এক্সপ্রেস আপনি তো থাকতেই হবে। তো আমি বললাম যে ইনশাআল্লাহ, আমার শুটিং চলতেছে আর টিভির ওই যে পারভেজ আমিরের পর্দার আড়ালে। আমি বলছিলাম যে ভাই আমাকে একটু ছেড়ে দিও বিকালটায়। তারপরে আমি কাঞ্চন ভাই বারংবার ফোন দিলেন, ফিল্মে সংশ্লিষ্ট আরো সবাই ফোন দিল। তারপরে আমি এই জন্য এসেছি আর কি, যে এসে আমার কাছে মনে হলো আমার আসা উচিত। আর আমি ভেবেছিলাম সবাই আসবে, যেহেতু আমি শুটিং থেকে এসেছি, আমি তাড়াহুড়ো ছিলাম। আমি আসার পরে দেখলাম যে অনেকেই নেই, বিশেষ করে আমাদের ক্যাবিনেটের অনেকে নেই। তবে এইটা আজকে কমিউনিকেশনের অভাবে হতে পারে বা ট্রান্সপোর্টেশনের অভাবে অনেকে আসতে পারে নাই। তবে এটা যে
মিশা ভাই, তাহলে কি আমরা কি এতটুকু একটি প্রশ্ন আপনাকে করতে পারি যে আপনার প্যানেল, আপনি প্যানেলের সভাপতি ছিলেন এবং তখন তো আপনাদের সদস্যদের সবার বন্ডিংস খুব স্ট্রং ছিল, যখন আপনি ইলিয়াস কাঞ্চন ভাইয়ের কাছে হেরে গেলেন তারপর থেকে কি আপনি যোগাযোগে ছিলেন না কারোর সাথে, নাকি আপনি একটু আইসোলেটেড হয়ে গেছেন?
যে হুম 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 না না আমি শুটিং এ ছিলাম। না না আমার সাথে, আমি তো আসার আগে দিলুর ভাইয়ের সাথে কথা বলছি। দিলুর ভাই আপনি যাবেন না বলে কই, আমি বললাম আজকে যদি যেতে বলছি কাঞ্চন ভাই আমাকে তো যাই তো পরশুদিন ফোন করেছিল। আমি বললাম, বলে ঠিক আছে ঠিক আছে আমি চেষ্টা করবো। তা আমি তো এখন শুটিং থেকে আসতেছি, তো আমি দিলুর ভাইকে, আমার যেহেতু মুরব্বী, আমি তাকে ফোন করলাম। আমি বুঝতে পেরেছি আমি তো আমার শুটিং এ তো আমি, তারপর আমি আসলাম।
জি, আমরা জানি আপনি শুটিং করছেন, ব্যস্ত, তো আপনি কি এই ব্যাপারে কিছু বলবেন যে জায়েদ খান প্রথমে জিতলো, আপিল হলো, আবার নিপুণের এই ঘটনাটা ঘটলো এবং সর্বশেষ নিপুণ জিতলো, আপনার কোনো বক্তব্য আছে পুরো বিষয়টি নিয়ে?
ঠিক আছে, জি জি জি। না না আমি যেহেতু 7 দিনের মধ্যে অ্যাপিল বোর্ডকে পাওয়ার দিয়েছে নাকি ইয়ে আমাদের, আমরা যাদের আন্ডারে আছে সেটা হচ্ছে আমাদের যে সমাজ কল্যাণ অধিদপ্তর, তো তারা দিয়েছে যে আমাদের এখতিয়ারে নেই, আপনারা যারা নির্বাচন পরিচালনা করতেছেন তারা এই ব্যাপারে সিদ্ধান্ত নিতে, তারা সিদ্ধান্ত নিয়েছে। তো কাজে হচ্ছে যে তারা সিদ্ধান্ত তো 7 দিনের মধ্যে নিয়েছে, কাজে এখানে আর বলার কি আছে? আর যদি যেটা বলার থাকবে সেটা জায়েদ খানের একান্ত ব্যক্তিগত ব্যাপার। জায়েদ যদি মনে করে যে তার সাথে অবিচার করা হয়েছে, তাহলে জায়েদের তো সিদ্ধান্ত তার মতো করে নেবে, এটা খুবই স্বাভাবিক ব্যাপার হতে পারে।
তার মানে jayed khan আইনতভাবে আপনি যেটা বলছেন, আপনি ক্লিয়ার হয়েছেন যে আপিল বোর্ড তাদের নিয়ম অনুযায়ী সমাজ কল্যাণ অধিদপ্তরের আদেশ অনুযায়ী কাজ করেছেন।
এটা তো আমি জায়েদের ব্যাপারটা আমি বলতে পারি না। হ্যাঁ, তাদের হ্যাঁ কাজ করেছে, জি জি জি, তার এক ব্যক্তিগত ব্যাপার, জি অবশ্যই
এখন jayed khan যদি কিছু করে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, আপনারা তার পাশে থাকবেন না?
আমরা পুরো চলচ্চিত্র অবশ্যই তার পাশে থাকবো এবং গোটা চলচ্চিত্র পরিবারের পাশে থাকবো। আমি Nipun এবং আমি কাঞ্চন ভাই সবাইকে বলেছি যে ভাই তোমরা কিন্তু বিগত কাদা ছোড়াছুড়ি নিয়ে ব্যস্ত থাকলে সামনে কিন্তু কাজ করতে পারবো না। তোমরা যাতে, আমি ইনডিরেক্টলি মিন করেছি যে আমরা আলোচনা সমালোচনার মধ্যে না যাই। আর কাঞ্চন বা Nipun পরিষদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে যে এই যে আমার প্যানেল থেকে 10-11 জন এসছে, তাদের সবাইকে নিয়ে মানে ক্যাবিনেট গোছানোটাই হবে, ক্যাবিনেটে প্রেজেন্ট করে হবে, মানে এই ক্যাবিনেটের সবচেয়ে বড় কাজ।
তার মানে এখন সবচেয়ে বড় বড় সংকট রয়ে যাচ্ছে যারা নির্বাচিত হয়েছে তাদেরকে এই বোর্ডে আনা এবং শপথ পড়ানো, এটাই হচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
জি রাইট, এক্স্যাক্ট শপথ করানো এবং প্রেসিডেন্ট শপথ করাতে পারবে। এরপরে যারা যারা আসেনি তাদেরকে নিয়ে প্রেসিডেন্ট করাতে পারবে। হ্যাঁ, এটা
মিশা ভাই, আপনি এবং জায়েদ ভাই একটি জুটি তৈরি হয়ে গিয়েছিলেন, আপনারা অনেক কাজ করেছেন, একথা সত্যি, আপনারা দুজন অনেক কাজ করেছেন এবং জায়েদ মিশা জুটিটা যেন ভেঙে গেল এই ইলেকশনের মাধ্যমে, কিন্তু আপনাদের সম্পর্কটা তো রয়ে গেছে নাকি?
জি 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 অবশ্যই। মৃত্যুর আমি আমার আমার যেটা আমার যেমন তুমি কালকে ফোন করেছিলে, আমি আবার শুটিং এর পর থেকে দুবার ফোন দিয়েছি, আমাকে বলেছিল যে জয় ভাই ফোন করেছে। কারণ আমার সম্পর্ক যার সাথে আমার একবার সম্পর্ক হয় মৃত্যুর আগ পর্যন্ত থাকে। যদি সে সম্পর্ক খারাপ করে তখন আমি চুপ হয়ে যাই, না হলে আমার সম্পর্ক আমি আমার তরফ থেকে মৃত্যুর আগ পর্যন্ত জায়েদের সাথে সম্পর্ক থাকে।
মিশা ভাই, thank you very much, আপনি আমার সাথে ছিলেন, আপনার কলটা রেকর্ড করা হয়েছে, এটা যথাসময় প্রচার করা হবে।
জি, thank you, thank you. জি, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, thank you very much.
Thank you very much. কথা বলছিলাম মিশা ভাইয়ের সাথে এবং দেখা গেল যে অনেক সহজ হয়ে গেল বিষয়টা, যে আমরা বুঝে গেলাম যে এখন আর তেমন কোনো জটিলতা নেই, যা হয়ে গেছে তা হয়ে গেছে, এখন আর কোনো ঝামেলা নেই। এবং jayed khan যদি কোনো ডিসিশনে আসে সেটি তার ব্যক্তিগত মতামত বা ব্যক্তিগত ডিসিশন হবে। আমরা আরেকটা ফোন ট্রাই করছি, দেখি পাই কিনা।
হ্যালো,
জি স্যার, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
স্যার আমি জয় স্যার, কালকে আপনাকে আমি ফোন দিছিলাম কয়েকবার স্যার।
জি
আমি স্যার আপনার ফোনটা একটু রেকর্ড হচ্ছে স্যার, এটা দর্শকের জন্য, যে আমাদের এফডিসির শিল্পী সমিতির আজকে নবনির্বাচিত কমিটি স্যার শপথ গ্রহণ করছে, সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের থেকে নির্দেশ পেয়ে তারপরে আপিল বোর্ড সেই সিদ্ধান্ত নিচ্ছে।
জি জি
তা আপনি তো সমাজ কল্যাণ প্রতিমন্ত্রী, সমাজ কল্যাণ প্রতিমন্ত্রী হিসেবে আপনারা আপিল বোর্ডকে যে দায়িত্ব দিয়েছেন, আপিল বোর্ডের মেয়াদ ছিল 29শে জানুয়ারি পর্যন্ত।
জি জি জি।
আপিল বোর্ড কি এরপরে তাদের কার্যক্রম আপনাদের আদেশক্রমে চালিয়ে আজকের শপথ অনুষ্ঠান পরিচালনা করতে পারে? এতে কোনো আইনত বাধা থাকে? আপনি মন্ত্রী হিসেবে কি বলবেন একটু বলেন তো স্যার।
না, আমি শোনেন, আমি অসুস্থ, বুঝছেন?
জি স্যার।
হ্যাঁ, আমি এই ব্যাপার নিয়ে আমি কোনো ইয়ে করি নাই। হ্যাঁ, এটা আমাদের মন্ত্রী এবং ওই ডিজি আমাদের ইয়ে করছেন। হ্যাঁ, এই ব্যাপারে আমার খুব একটা জানা নাই। আমি আজকে 10 দিন যাবত আমি অফিসেও যাচ্ছি না। হ্যাঁ, আমি অসুস্থ, বুঝছেন না?
স্যার আপনি তো সমাজ কল্যাণ প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন না স্যার?
কাজে আমি এই ব্যাপারে কাজে না, দায়িত্ব পালন করছি, কিন্তু আমি এই মুহূর্তে আমি এটা নিয়ে কোনো বলবো না, কারণ এই ব্যাপারে আমি কোনো মানে হ্যান্ডেলিং করি নাই, আমি কোনো ইয়ে করি নাই, বুঝছেন না?
আচ্ছা, এই ব্যাপারটা আপনি দেখেন নাই স্যার, ঠিক তো?
না, আমি এটা দেখি নাই, এটা আপনার ডিজি এবং আমাদের মন্ত্রী বলতে পারবেন।
ওকে
এটা আমার সাথে এটা না কারো কোনো কথাও হয় নাই।
ওকে,
হ্যাঁ, শিল্পী সমিতির থেকেও কিংবা এর থেকেও আমার সাথে কেউ যোগাযোগ করে নাই।
আপনার সাথে কথা হয়নি স্যার। এমনিতে স্যার ঠিক আছে,
না না, আপনি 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 প্রথম ব্যক্তি যিনি আমাকে ফোন করলেন এবং এই ব্যাপারে জানতে চাইলেন।
যেহেতু সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের বিষয়টি বারবার প্রশ্ন আসছিল, আপনার কাছ থেকে জানতে চাইছিলাম, কারণ আপনার সাথে যেহেতু আমার খুব ভালো পরিচয় আছে এই জন্য স্যার।
না, জি জি জি, ঠিক আছে, কিন্তু আমি তো যেহেতু আমি এটা নিয়ে কোনো মানে মতামত কিংবা ইয়ে আমি জানি না, বুঝছেন না? কাজে আমি এটা নিয়ে এই মুহূর্তে কিছু মানে আমি বলতে পারছি না।
জি না না, ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার, thank you. আমরা আমাদের কাজ এগিয়ে নিয়ে যাচ্ছি।
Thank you.
আপনার এই কণ্ঠটুকু বা এতটুকু অংশই আমরা কিন্তু প্রচার করব আপনার অনুমতি নিয়ে sir.
G G, ঠিক আছে।
G, thank you স্যার, ভালো থাকবেন।
জি।
সমাজ কল্যাণ প্রতিমন্ত্রী মহোদয় তিনি এই বিষয়টি নিজে অসুস্থতার কারণে ব্যাপারটির ভেতরে তিনি ঢোকেননি, যেহেতু ডিজি এবং সংশ্লিষ্ট মন্ত্রী হয়তো দায়িত্ব পালন করেছেন। আমরা মনে হয় যে আর ওইদিকে গিয়ে লাভ নেই, ওনাদের কাউকে আর জিজ্ঞেস করারও কোনো প্রয়োজন নেই, কারণ ডিসিশন ওনারা দিয়েছেন আপিল বোর্ডকে এবং আপিল বোর্ড সেই মোতাবেক কার্যক্রম করেছে। তো সব কিছুর পরে হচ্ছে যে এভরিথিং is fine, আর কোনো বাধা নেই। মিশা সওদাগরও বলে গেছেন যে আর কোনো বাধা নেই, তিনি সম্পূর্ণ করে গেছেন সব প্রসেস। jayed khan যদি মামলা করেন কিংবা তার বিচার চায়, তার পাশে ব্যক্তিগতভাবে সবাই থাকতে চাইবে, কিন্তু আসলে সেটি আর এখন খুব বড় প্রভাব ফেলবে না বলেই আমি মনে করছি। তো সবকিছু মিলিয়ে শিল্পী সমিতির নির্বাচনকে ঘিরে যে মানে জল ঘোলা যে সিচুয়েশন তৈরি হয়েছিল তা নিরসন হলো, আজকে শপথ গ্রহণ হয়ে গেল। কাজেই শিল্পী সমিতির নতুন প্রেসিডেন্ট এবং সেক্রেটারিকে কংগ্রেচুলেশনস এবং মিশা সওদাগর ভাইকে তার দায়িত্ব এবং ভূমিকা পালন করার জন্য অনেক অনেক thanks. আমাদের সিনিয়র আলমগীর ভাই সহ সোহানুর রহমান সোহান ভাই যারা একনিষ্ঠভাবে কাজ করে গেছেন তাদের সবাইকে ধন্যবাদ। এবং আমরা সমস্ত বিষয়টি জানলাম, মন্ত্রণালয়ের ব্যাখ্যাও চাইলাম, কিন্তু আসলে সেভাবে অসুস্থতার কারণে মাননীয় প্রতিমন্ত্রী মহোদয় বলতে পারলেন না এবং তিনি এই বিষয়ে অবগত না।
তো আমাদের আর এই বিষয়ে কোনো কনফিউশন নেই। Thank you very much. আমি দেখেছি যে কাল আমি যখন কথা বলছিলাম খুব সহজাতভাবে সবার সাথে ফোনে চেষ্টা করছিলাম, কথা বলছিলাম, আপনারা সেই অনুষ্ঠানটি অনেক দেখেছেন, আপনারা পছন্দ করেছেন। তাই আমি ভাবলাম যে আজকের এই সময়ে এই শপথ গ্রহণের পর ইলিয়াস কাঞ্চন Nipun পরিষদ যেটি সবার কাঙ্ক্ষিত ছিল সেটি আলটিমেটলি বিজয় হলো, ছিনিয়ে আনা হলো বিজয়, এবং সেই বিজয় উদযাপিত হলো। আজকে তারা শপথ গ্রহণ করে ফেলেছে। তো আমার মনে হয় যে সবাই খুশি, আমিও খুশি, এবং এই খুশিটা থাকুক, এই খুশিটা নিয়ে আমরা কাজ করি। কিন্তু একটি ব্যাপার ভুলে গেলে হবে না, jayed khan ভালো একজন মানুষ, কিন্তু আমরা যতভাবেই তাকে সোশ্যাল মিডিয়াতে তাকে নিয়ে আমরা ট্রল করি না কেন, ব্যক্তিগতভাবে তিনি ভালো মানুষ। হ্যাঁ, মানুষ এক একজন এক এক ধরনের হয়, এক এক মানুষ এক এক চরিত্রের হয়, কেউই একদম ধোয়া তুলসী পাতা না। কাজেই তাকে নিয়ে সমালোচনা করলে হাজার হাজার সমালোচনা করা যাবে, কিন্তু তার মনটা যদি কেউ একবার বোঝে তাহলে বুঝবে সে কিন্তু উপকার করার চেষ্টা করে মানুষের। এবং একটি মানুষ শিল্পীদের এতগুলি ভোট পেয়েছে, শিল্পীদের এতগুলো ভোট যে পেয়েছে, অবশ্যই সে শিল্পীদের কাছে প্রিয়। কাজেই jayed khanকে আমরা কেউই ফেলে দিতে পারি না। jayed khanও আমাদের ভালোবাসার মানুষ, যেমন Nipun আমাদের ভালোবাসার মানুষ। আমরা চাইবো jayed khanকে আগলে নিতে, আমরা চাইবো jayed khan সবসময় শিল্পীদের পাশে, আমাদের পাশে যেভাবে ছিল, jayed khan পদে না থেকেও সেভাবেই থাকবে, তাহলেই সে সত্যিকারের নায়ক হয়ে উঠবে। Thank you Jayed Khan, thank you Misha Sawdagar ভাই, thank you Ilias Kanchan ভাই, thank you Nipun.